সবাই মিলে এই মুহূর্তে কাজ করছে সুরজিৎ সাউন্ডের পপ বক্সগুলো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জুই ইলেকট্রনিক্স অ্যান্ড cabinet সেন্টারে। box cabinet centre জানো তোমরা, বিভিন্ন রকম কিন্তু এখানে cabinet বানানো হয় বক্সের। তো আজকে আমি সেখানে এসেছি আবারও, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে কোন কোন কাজগুলো হচ্ছে। অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ যে পেছনে কিন্তু cabinet রাখা রয়েছে বক্সে, আর এরকম কিন্তু কত cabinet বানানো হচ্ছে অবশ্যই তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। কাজ কিন্তু পরপর চলছে, কারণ বুঝতে পারো যে প্রতি সপ্তাহে তোমাদের একটা করে আপডেট দিই, কোন কোন জিনিসগুলো বানানো হয়ে থাকে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করি। আর এখানে যে মালিকবাবু অবশ্যই কিন্তু সে যোগাযোগ করে প্রত্যেকবারে, তাই কিন্তু আসতে আরও ভালো লাগে। তো এই তোমাদের দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকবারে মানে প্রতিদিন কী কী জিনিসগুলো বানানো হচ্ছে, সব কিছু হয়তো দেখাতে পারি না, তবুও প্রতি সপ্তাহে একটা করে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর যেখানে তোমাদের দেখানোর চেষ্টা করি কোন কোন জিনিসগুলো এই মুহূর্তে বানানো হচ্ছে। তো চলো কিন্তু তোমাদের শুধু এই cabinet কেন, ওই cabinet দেখাবো, তার সাথে কিন্তু তোমাদের দেখিয়ে দেবো এই মুহূর্তে দাদার যে দোকানে কত জিনিস বানানো হচ্ছে, মানে কত জিনিস কিন্তু নতুন নিজের হাতে বানিয়ে বেরিয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু কত যে অ্যাম্পলিফায়ার যেগুলো রিপেয়ারিংয়ের জন্য এসেছে সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো, কত কাজ হয় অবশ্যই তোমরা কিন্তু দেখলে ভিডিওটা বুঝতে পারবে। তো চলো প্রতিবারের মধ্যে এবারে সব কিছু কিন্তু ঘুরে দেখাবো, কারখানা থেকে শুরু করে দাদার যে একদম রিপেয়ারিংয়ের সেন্টার সেটা অবশ্যই কিন্তু তোমায় দেখানোর চেষ্টা করবো। দেখতে এখানে কিন্তু সিক্সটি বক্সের একটা কাজ প্রায় ফিনিশ হয়ে গেছে, আর হিরাদা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজেও কাজ করছে, আর তার সঙ্গে দাদারাও কিন্তু রয়েছে। আর মোটামুটি একদম কিন্তু পেছনে যে বাটামগুলো সেগুলো কিন্তু আপাতত পেটের কাজ চলছে, বাদ বাকি সব কাজ কিন্তু একদম কমপ্লিট। তো কালার থেকে শুরু করে একদম তার যে কাভার লাগানো সেগুলো কিন্তু একদম সব কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি বাইরের যে বাটাম পেটা সেটার কিন্তু কাজ চলছে। তো মোটামুটি খুব চাপের একটু ব্যাপার রয়েছে, তার জন্য কিন্তু সবাই মিলে এই মুহূর্তে কাজ করছে, সবগুলো তোমাদের দেখিয়ে দেবো। আর হীরাদা এখানে কাজ করুক, আপাতত তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু পনেরো ইঞ্চির পপ box কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো চার পিস কিন্তু পপ box রয়েছে, এটা হচ্ছে কিন্তু সুরজিৎ সাউন্ডের পপ বক্সগুলো। তো এখানে এক পিস রয়েছে, আর বাদ বাকি এখানে আর একটা রয়েছে, আর সেপাশে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দুখানা একদম বাটাম পিঠে কালার করে একদম সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাভার টাভার সব লাগানো দেখতে পাচ্ছ, পুরো একদম ফিনিশ। আর এটা হচ্ছে কিন্তু একটা সিক্স ডি box, এটা আরসিএফ স্টাইলে। আর এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে কিন্তু পনেরো ইঞ্চির কাটিং হয়েছে পপ বক্সের, পনেরো ইঞ্চি কাটিং পরপর কিন্তু চারটে স্পিকার লাগানো হবে। তো সেই রকম কিন্তু একদম পুরো কাটিং হয়ে গেছে। আর এইরকমই কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার লাগিয়ে চারটে box রেডি হচ্ছে। তো ওইখানে বাদ বাকি আরও একটা রয়েছে যেটা তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে আরও একটা। আর এইটার মধ্যেও কিন্তু প্রায় প্রায় অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, বাইরের কালারটা করা হয়েছে, আজকে রাত্রে এটা বেরিয়ে যাবে। তো কালার বেশিক্ষণ লাগে না শুকনো হতে, তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শুকনো হয়ে গেলে কিন্তু এর উপর কাভার লাগানোর কাজগুলো শুরু হবে, আর হ্যান্ডেলগুলো লাগানোর কাজ শুরু হবে। আর এখানে কিন্তু কিছু box ঢাকনা দেওয়া রয়েছে, কারণ বৃষ্টির একটা ব্যাপার হচ্ছে, একদিন ছাড়া ছাড়াই প্রায় বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু এখানে চার পাঁচটা box একদম ঢাকনা দেওয়া রয়েছে। বাদ বাকি এগুলো আজকে রাত্রে বেরোচ্ছে। যে আরও একটা পপ box, সেটার উপরে কিন্তু একদম তোমার দেখিয়ে দিই, এটা পুরো পালিশ করে কিন্তু একদম পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে কিন্তু এখানে একদম কালার করা চলছে, মানে এটাকে কি বলে পেস্টিং করা, পুট্টি করা, তাই তো? আচ্ছা, পুট্টি করার কাজটা কিন্তু এই মুহূর্তে চলছে। আর এখানে কালারটা একদম গোলা রয়েছে দেখতে পাচ্ছ, একদম হাতে করে কিন্তু এটা কালারটা দেওয়া হচ্ছে। এটা দেওয়ার পর এইটা একদম পালিশটা এর উপর চকচক করবে খুব সুন্দরভাবে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, এটা তোমাদের দেখালাম ভালো করে, চারটে স্পিকার লাগানো হয়। তো ভেতরের কালারগুলো কিন্তু এবার কমপ্লিট হবে। আর বাদ বাকি কিন্তু এখানে যে ঢাকনাগুলো এগুলো সব খুলে দিয়ে আর বাইরের ভেতরের কালারগুলো হবে। বাইরের কালারটা আপাতত অনেকটা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কালার হবে। তারপর কিন্তু এতে কাভার লাগানো হবে, প্রত্যেকটা জায়গায় কাভার লাগিয়ে বাদ বাকি হ্যান্ডেলগুলো এখানে লাগানো হবে। এগুলো হয়ে গেলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। চলো এবার কারখানার ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দিই, বুঝতে পারবে যে এই মুহূর্তে কী কী কাজগুলো হচ্ছে। তো এখন কিন্তু কাটিংয়ের কাজটা বেশ একটু জোরেই চলছে, কারণ দেখতে পাচ্ছ কত প্লাই এই মুহূর্তে বার করা রয়েছে। প্রচুর কাজের চাপ, তার মধ্যে তারা কাজ করছে। আর এখানে হচ্ছে কিন্তু পপ বক্সের পেছনের দিকে ঢাকনাটা কাটিং চলছে, যেখানে কিন্তু স্পিকার লাগানো হয় সেই কাটিংটা কিন্তু করা চলছে। এটা যে পপ বক্সের ঢাকনা সেটার মধ্যে কিন্তু কাটিং চলছে। আর এখানে আরও একটা সিক্স ডি box যেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, প্রায় প্রায় বললেই হয়। তো সেটারও কিন্তু কাজ চলছে। সিক্স ডি বক্সের কাটিংগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে এয়ার পাসের জন্য রাখা হয়েছে, এগুলো এয়ার পাস হয়। আর বাদ বাকি কিন্তু এখানে পনেরো ইঞ্চির কাটিং হয়। এগুলো চারটে, এপাশে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, টোটাল কিন্তু ছখানা স্পিকার লাগানো হয়। এটা হচ্ছে আরসি স্টাইলের তোমার সিক্স ডি box. আর বাদ বাকি এখানে এরই কাজ চলছে, বাটাম বাটামগুলো কিন্তু একদম ওখানে পালিশ করা চলছে, কাটিং করা চলছে। ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দেবো। তো এখানে এটা কিন্তু প্রায় প্রায় ফিনিশের পথে। আর বাটামের কাজগুলো কিছু কমপ্লিট হয়ে গেলে তাহলে কিন্তু এটা একদম পুরো রেডি হয়ে যাবে, যেটার কাজ কিন্তু এই মুহূর্তে তারা করেই চলছে। আর ভেতরটা তোমাদের দেখিয়ে দিই, ভেতরে কিন্তু আরও একটা বক্সের কাজ চলছে, যেটা তোমাদের বাইরে তিনটে দেখালাম, এটা নিয়ে একটা চারটে, চারখানা কিন্তু box বানানো চলছে। তার মধ্যে এটা হচ্ছে লাস্ট, আর এটা হলেই কিন্তু একদম কমপ্লিট। আর মিস্ত্রি দাদা এটা হলেই কমপ্লিট হয়ে যাবে, তাই তো? মানে চারটে বক্সের কটা একদম দুটো কমপ্লিট হয়ে কালার হয়ে একদম রেডি, আর একটা কালার চলছে, আর এটা হলে লাস্ট, তাই তো? কতক্ষণে কমপ্লিট হবে?
আর এক ঘন্টা।
এক ঘন্টা? এক ঘন্টা হলে হয়ে যাবে, তাই তো? মোটামুটি সব কিছু হয়ে গেছে, শুধু বাটাম।
তাহলে কাঁচা মালটা রেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপর এবার কালার করারগুলো বাকি আছে। কালার হবে, হ্যান্ডেল লাগানো হবে, আর হচ্ছে তোমার কাভার লাগানো হবে, এগুলো হলো কমপ্লিট। তো যাই হোক, দাদারা কিন্তু কাজ করছে, পুরোটা প্রায় প্রায় কমপ্লিট দেখতে পাচ্ছি। ভেতরে বাটামগুলো শুধু পেটা চলছে, এগুলো হয়ে গেলে কিন্তু এটা বেশ মজবুত হয়, তার জন্য বাটামগুলো পেটা একদম জরুরি। আর তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, এটা পনেরো ইঞ্চির কাটিং, পনেরো ইঞ্চির কাটিং কিন্তু পরপর চারটে। আর একদম কিভাবে কি কাজগুলো হচ্ছে দেখলে বুঝতে পারছো।
বেশ ভালো লাগে কারখানাতে যতবারই আসি যে বিভিন্ন রকম স্টাইলের কাজগুলো হয়, তো তারা কাজ করে নিজের চোখে দেখতে পাই। তো যাই হোক, আসি বলে দেখতে পাই, হয়তো অনেকে জানে না যে কীভাবে কাজগুলো হয়, তোমরা ভিডিওতে দেখো, বাট সামনে থেকে দেখার একটা মজা আলাদা। তো এইভাবে কিন্তু কাজগুলো হয়। তো যাই হোক, এটা কমপ্লিট হোক আজকে রাত্রে। না আজকে বেরোবো তো, আজকে বেরিয়ে যাবে না রাত্রে? তো আজকে রাত্রে কিন্তু ওগুলো বেরিয়ে যাবে সব কালার হয়ে। কালার বেশিক্ষণ শুকোতে টাইম লাগে না, তো প্রায় প্রায় কিন্তু এই একটা কমপ্লিট হলেই তাহলে সবগুলো বেরিয়ে যাবে। এগুলো যে বানানো হচ্ছে তার দেখিয়ে দিই এই প্লাইগুলো। অবশ্যই তোমরা অনেকে ভাববে যে কী কোম্পানির প্লাই ইউজ করে কিংবা কত প্লাই ইউজ করে। দেখো এখানে কিন্তু একবার ওই পাশ থেকে এখান পর্যন্ত পুরো এক হাতেরও বেশি পুরো একদম কিন্তু এখানে প্লাই ভর্তি রয়েছে। তো বুঝতে পারছো যে কত বড় প্লাই, একবার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরো এই প্লাই দিয়েই কিন্তু কাজগুলো হয়। তো বক্সগুলো বানানো হয়, সেগুলো কিন্তু এরকম বিভিন্ন রকম ছোটো ছোটো কাটিং করে তারপর এখানে এই কাজগুলো কমপ্লিট করা হয়। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা রকম মাপ রয়েছে, সে মাপগুলো কিন্তু ঠিকঠাক করে করে তারপর এখানে কিন্তু কাজগুলো কমপ্লিট করা হয়। তো এটা কমপ্লিট হোক, বাদ বাকি তোমাদের দোকানের মধ্যে নিয়ে যাই, সেখানে গিয়ে দেখাচ্ছি কেমন কি কাজগুলো হচ্ছে। তো এই সিএ টোয়েন্টি মেশিনটা কিন্তু এখানে রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো, আর তারপর কিন্তু একদম চেকিং করে মালটা এখন কিন্তু ডেলিভার দেওয়া হবে, তার জন্য কিন্তু আরেকবার চেক করে পার্টিকে দেখিয়ে দিচ্ছি। তো চলো কীরকম কী বাজছে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে এসেছে কিন্তু প্রচুর রিপেয়ারিংয়ের জন্য অ্যাম্পলিফায়ার, আর কোন কোন অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে এগুলো সব রিপেয়ারিংয়ের জন্য এসেছে।